ডক্টর হওয়ার পরীক্ষা NEET, সেই NEET 2025-2026-এর কীরকম হবে, তার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি, কারা কারা NEET দিতে পারবে, কত নম্বর তোমার থাকতে হবে ক্লাস 12-এ, বায়োলজি ফোর্থ সাবজেক্ট থাকলে চলবে কিনা, ম্যাথসে পাশ করতে হবে কিনা, নতুন সিলেবাস কোথায় পাবে, সমস্ত উত্তর আজকের ভিডিওতে তুমি পেয়ে যাবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. NEET সংক্রান্ত যাবতীয় ইনফরমেশান যদি পেতে চাও বাংলায় এইভাবে সবার আগে সবার প্রথম অথেন্টিকভাবে, এবং তার সাথে তোমাদেরকে তো আমি পড়াই এই চ্যানেলে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দেখে নিই আমরা 2025-2026 NEET এর বিষয়। ফার্স্ট হচ্ছে এক্সাম কবে হবে ম্যাম? 2025-এর NEET এর এক্সাম মে মাসে হবে, ঠিক যেমন এবার হয়েছিল, প্রতি বছরই যেমন হয়, মে ফার্স্ট উইকে হবে, ঠিক আছে, মের প্রথম সপ্তাহেই জেনারেলি হয়। আচ্ছা, নেক্সট হচ্ছে এই পরীক্ষা দিতে গেলে তোমার কত বয়স থাকতে হবে? তো এই পরীক্ষা দিতে গেলে তোমার মিনিমাম 17 বছর হতে হবে। তার মানে বয়সের লোয়ার লিমিট 17 বছরের কম বয়স তোমার যদি হয় তুমি NEET পরীক্ষা দিতে পারবে না। 17 বছর তোমার হতেই হবে, মিনিমাম 17 ইয়ার্স তোমার থাকতেই হবে NEET পরীক্ষা দেওয়ার জন্য। আপার এজ লিমিট, বয়সের ঊর্ধ্বক্রম নেই, যে কেউ দিতে পারো, যে কেউ দিতে পারো, কোনো আপার এজ লিমিট নেই। কেউ যদি 50 বছর বয়সেও মনে করে আমি নতুন করে ডাক্তার হওয়ার স্বপ্ন, সেও দিতে পারে, সবার জন্য NEET, ঠিক আছে। কতবার পরীক্ষা দিতে পারবে? যে ম্যাম আমি আগের NEET টা ভালো দেইনি, আমার আগে দুবার NEET হয়ে গেছে, ভালো পরীক্ষা হয়নি, আমি কি আরেকবার দিতে পারবো? হ্যাঁ পারবে, যতবার খুশি তুমি NEET দিতে পারো। তুমি 10 বার 20 বারও NEET দিতে পারো এবং NEET crack করতে পারো। কোনো এরকম নিয়ম নেই যে তুমি একবারের বেশি বা দুবারের বেশি NEET দিতে পারবে না, যতবার খুশি NEET দিতে পারো। Next, eligibility criteria, this is very much important. এখানে প্রথমেই আমি তোমাকে বলবো যে তোমার ক্লাস 12-এ কি কি সাবজেক্ট থাকতে হবে। ক্লাস 12-এ তোমার কি কি সাবজেক্ট থাকতেই হবে। দেখো, ক্লাস 12-এ তোমার থাকতেই হবে, প্রথম কথা হচ্ছে ইংলিশ। তোমাকে 11-12-এ তোমার ইংলিশ থাকতেই হবে, ঠিক আছে। নেক্সট, এছাড়া তোমার কি থাকতে হবে? তোমার ফিজিক্স থাকতেই হবে। এছাড়া কি থাকতে হবে? তোমার কেমিস্ট্রি থাকতেই হবে। এছাড়া কি থাকতে হবে? তোমার বায়োলজি থাকতে হবে, ঠিক আছে। এবার তোমাদের ফোর্থ সাবজেক্ট হিসেবে কিছু থাকবে কিছু থাকবে না, বোর্ডের ওপর ডিপেন্ড করে তুমি কোন বোর্ডে পড়ো। তো যাই হোক, তুমি যেই বোর্ডেই পড়ো না কেন তোমার ফোর্থ সাবজেক্ট হিসেবে কিছু সাবজেক্ট থাকতে পারে। মানে তোমার ফোর্থ সাবজেক্ট হিসেবে তোমার ম্যাথামেটিক্স থাকতে পারে, বা নিউট্রিশন থাকতে পারে, বা জিওগ্রাফি থাকতে পারে। তোমার ফোর্থ সাবজেক্ট যা খুশি হতে পারে, নাও হতে পারে, তা নিয়ে এনটিএর কোনো মাথা ব্যথা নেই। এই যে চারটে সাবজেক্ট লিখলাম, এই চারটে কিন্তু তোমার থাকতেই হবে ক্লাস 12-এ। এবং এখানে একটা তোমার কোয়েশ্চেন থাকতে পারে যে ম্যাথামেটিক্স আমার থার্ড সাবজেক্ট, বায়োলজি আমার ফোর্থ সাবজেক্ট, বায়োলজি আমার অপশনাল সাবজেক্ট, বায়োলজি আমার অ্যাডিশনাল সাবজেক্ট, বায়োলজি আমার অ্যাডিশনাল।
তাহলে কি ম্যাম NEET দিতে পারবো? হ্যাঁ পারবে। বায়োলজি অ্যাডিশনাল হলেও তুমি NEET দিতে পারবে, থাকতে হবে শুধু সাবজেক্টটা, তাহলেই হলো। এবার হচ্ছে কোনটায় কত মার্কস পেতে হবে। দেখো, তুমি জেনারেল কাস্ট হও, তুমি এসসি হও, এসটি হও, ওবিসি হও, পিডাব্লিউবিডি হও, তুমি যাই হও না কেন, তোমাকে ইংলিশে পাশ করতে হবে। ইংলিশে তোমাকে অলওয়েজ পাশ করতে হবে, ইংলিশে ফেল করলে চলবে না। তুমি যেই ক্যাটাগরি হও না কেন তোমাকে ইংলিশে কিন্তু পাশ করতে হবে, ঠিক আছে? নেক্সট কি করতে হবে? নেক্সট এবার আমি বলবো যারা জেনারেল কাস্ট, যারা শুধুমাত্র জেনারেল কাস্ট, তাদের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে মিলিয়ে 50% মার্কস থাকতে হবে টুগেদার মিলিয়ে। মানে কি? মানে ধরো তোমার ফিজিক্স 100 নম্বরে পরীক্ষা হচ্ছে, কেমিস্ট্রি 100 নম্বরে পরীক্ষা হচ্ছে, বায়োলজি 100 নম্বরে পরীক্ষা হচ্ছে। 100 প্লাস 100 প্লাস 100 300, 300-র 50% কত? 150। তো তোমাকে মিনিমাম 150 কিন্তু পেতেই হবে। 300-তে 150 মিনিমাম তোমাকে পেতেই হবে। তোমার টোটাল যা মার্কস ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির, সেই টোটালের 50% তোমায় থাকতে হবে। এখানে তুমি কোয়েশ্চেন করতে পারো যে ম্যাম আমার ফিজিক্সে 50 নেই, আমার ফিজিক্সে 100-এ 40 আছে, কিন্তু আমার বায়োলজিতে 100-এ 70 আছে, তাহলে কি হবে? হ্যাঁ হবে, কারণ ফিজিক্স তোমার 40 থাকলো কি 45 থাকলো ম্যাটার করে না। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে জুড়বে, তিনটে জুড়ে কিন্তু তোমাকে থাকতে হবে মিনিমাম 50%, মানে হচ্ছে তিনটে টোটাল মার্কসের মিনিমাম 50%। শুধু তাই না, এখানে আরেকটা জিনিস মাথায় রাখতে, তোমাকে ফিজিক্সে পাশ করতে হবে, কেমিস্ট্রিতে পাশ করতে হবে, বায়োলজিতে পাশ করতে হবে। তোমাকে তিনটে দিয়ে কিন্তু ইন্ডিভিজুয়ালি পাশ করতে হবে। এরম হলে হবে না যে ম্যাম ফিজিক্স আমি ফেল করেছি কিন্তু বায়োলজিতে আমি 90 পেয়েছি, কেমিস্ট্রিতে আমি 80 পেয়েছি, তো জুড়লে তো আমার 150-র বেশি হচ্ছে, 50%-এর বেশি হচ্ছে। না, ফেল করলে চলবে না। ক্লিয়ার করতে পারলাম? ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ চারটে সাবজেক্টে তোমাকে প্রথম কথা পাশ করতে হবে। সেকেন্ড, ইংলিশে শুধু পাশ করলেই হবে, কত মার্কস পাচ্ছ ম্যাটার করে না। Physics plus chemistry plus biology তিনটে মিলিয়ে তোমাকে 50% থাকতে হবে, মানে যদি তোমার 300 পরীক্ষা হয় তোমার 150 থাকতে হবে। বোঝাতে পারলাম? ওকে, এবার হচ্ছে যারা এসসি তাদের জন্য, যারা এসটি তাদের জন্য, যারা ওবিসি তাদের জন্য, আর যারা পিডাব্লিউবিডি তাদের জন্য। তাহলে এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউবিডি যারা রয়েছে তাদেরকে যেটা করতে হবে, ইংলিশে পাশ করতেই হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে পাশ করতেই হবে। কিন্তু এক্ষেত্রে তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে মিলিয়ে 50%-এর বদলে 40% পেলেই চলবে। মানে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে মিলিয়ে যদি 300 নম্বরের পরীক্ষা হয়, তোমাকে 40% টোটালে পেলেই চলবে। 40% টোটালে মানে 120, তাই তো? হ্যাঁ, 120। তো তোমাকে 120 মিনিমাম পেতেই হবে 300-র মধ্যে। তোমার টোটাল তিনটে সাবজেক্টের যেটা টোটাল তার 40% তোমাকে পেতেই হবে। তো এটা তোমাদের জন্য রিল্যাক্সেশন রয়েছে, যারা এসসি, এসটি, ওবিসি বা যারা তোমরা পিডাব্লিউবিডি রয়েছে তাদের 40% পেলেই হবে, আর যারা জেনারেল তাদের 50% পেতে হবে।
বোঝাতে পারলাম? আর যেটা বললাম যে বায়োলজি অ্যাডিশনাল থাকতে পারে, কোনো অসুবিধা নেই। এখানে তোমাদের অনেকের কোয়েশ্চেন থাকে, ম্যাম ম্যাথামেটিক্সে কি পাশ করতে হবে, আমি অ্যাডিশনালে পাশ করতে পারিনি। না, ম্যাথামেটিক্সে পাশ না করলেও হবে, কারণ তুমি যদি ম্যাথামেটিক্সে পাশ না করো ম্যাথামেটিক্স তোমার তখন অ্যাডিশনাল সাবজেক্ট হয়ে যাবে। আর ম্যাথামেটিক্সের সাথে NEET এর সম্পর্ক নেই, তাই জন্য ম্যাথামেটিক্সে তোমার পাশ করার দরকার নেই, তুমি ম্যাথামেটিক্সে ফেল করলেও হবে, কিন্তু এই ক্রাইটেরিয়াটা তোমাকে পূর্ণ করতে হবে, ঠিক আছে? নেক্সট, আচ্ছা নেক্সট হচ্ছে তোমার আমরা দেখে নেব যে কোনটায় কত মার্কস রয়েছে, তারপরে বলবো সিলেবাস বিষয়ে। তো বেসিক্যালি তোমাকে চারটে বিষয়ে পরীক্ষা দিতে হবে, তিনটে বিষয় বলছি, ফিজিক্স, কেমিস্ট্রি আর বায়োলজি। দেখো বায়োলজির মধ্যেই দুটো পার্ট, বটনি, জুলজি, সেটাকে আলাদা করে না বলে আমি বায়োলজি বলছি। তো বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, এভাবে তোমার তিনটে সাবজেক্টে পরীক্ষা দিতে হবে। প্রত্যেকটার দুটো করে সেকশন থাকে। ধরো ফিজিক্স, ওর দুটো সেকশন থাকবে, সেকশন এ, সেকশন বি। কেমিস্ট্রিরও তাই সেকশন এ, সেকশন বি, বটনির তাই সেকশন এ, সেকশন বি, জুলজির তাই সেকশন এ, সেকশন বি। এবার প্রত্যেকটা সাবজেক্টেরই সেকশন এতে 35টা করে কোয়েশ্চেন থাকে, 35টা কোয়েশ্চেন থাকবে সেকশন এতে প্রত্যেকের। এই 35টা কোয়েশ্চেনে তুমি কোনো বাদ ছাড় দিতে পারবে না, তোমাকে 35টা কোয়েশ্চেনই করতে হবে, অল কম্পালসারি। 35টা কোয়েশ্চেন্সই কম্পালসারি কোয়েশ্চেন্স, 35টা কোয়েশ্চেন্সই তোমাকে এখানে করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার প্রত্যেকটা সাবজেক্টেরই একটা করে সেকশন বি থাকবে। সেকশন বিতে তোমার 15টা করে কোয়েশ্চেন থাকবে, তার থেকে তোমায় 10টা করতে হবে। মানে ফিজিক্সের সেকশন বিতে 15টা কোয়েশ্চেন থাকবে, তুমি করবে যে কোনো 10টা। কেমিস্ট্রির সেকশন বিতে 15টা কোয়েশ্চেন থাকবে, তুমি করবে যে কোনো 10টা। বটনি সেকশন বিতে 15টা কোয়েশ্চেন থাকবে, তুমি করবে যে কোনো 10টা। জুওলজি সেকশন বিতে 15টা কোয়েশ্চেন থাকবে, তুমি করবে যে কোনো 10টা, ঠিক আছে? এবার দেখো আমরা দেখে নেব কোনটায় কত মার্কস আর নেগেটিভ মার্কিং। তো বেসিক্যালি প্রত্যেকটা কোয়েশ্চেনে 4 নম্বর করে থাকে, 4 মার্কস থাকে, এক একটা কোয়েশ্চেন 4 মার্কস করে থাকে। তাহলে এখানে ফিজিক্সে তুমি করছো 35 + 10, 45টা কোয়েশ্চেন্স। কেমিস্ট্রিতে করছো 35 + 10, 45টা কোয়েশ্চেন। বটনিতেও করছো 35 + 10, 45, জুওলজিতে 35 + 10, 45টা কোয়েশ্চেন। এবার 45টা কোয়েশ্চেন, এক একটা কোয়েশ্চেন 4 মার্কস করে, কত হয়? 180, 180। তাহলে ফিজিক্সে তোমার 180 নম্বর রয়েছে, কেমিস্ট্রিতে তোমার 180 নম্বর রয়েছে, বটনিতে তোমার 180 নম্বর রয়েছে, জুওলজিতে তোমার 180 নম্বর রয়েছে। তাহলে 180, 180, 180, 180 জুড়লেও কত হয়? 720 হয়। 720 নম্বরে NEET পরীক্ষা তোমাকে দিতে হবে। বুঝাতে পারলাম? এবার হচ্ছে নেগেটিভ মার্কিং। নেগেটিভ মার্কিং হচ্ছে প্রতিটা প্রশ্ন একটা কোয়েশ্চেন যদি তুমি ভুল করো, ধরো তুমি একটা কোয়েশ্চেন ভুল করলে, নেগেটিভ মার্কিং, নেগেটিভ মার্কিং হচ্ছে 1, মানে একটা কোয়েশ্চেন যদি ভুল করো তোমার 1 নম্বর কেটে যাবে। এবার তুমি যদি একটা কোয়েশ্চেন ছেড়ে দাও, মানে তুমি কোনো উত্তরই করলে না, সেক্ষেত্রে কোনো নেগেটিভ মার্কিং নেই। তুমি যদি প্রশ্নটা উত্তর না করো সেখানে কোনো নেগেটিভ মার্কিং নেই। তুমি যদি ভুল করো, ভুল করলে, ঠিক আছে, ভুল করলে তোমার 1 নম্বর কেটে যাবে, তার মানে নেগেটিভ মার্কিং 1 করে থাকবে। এবার হচ্ছে তোমার নেক্সট কোয়েশ্চেন থাকবে যে ম্যাম সিলেবাস, এনটিএর একদম নতুন যে সিলেবাস, যেটা 2024-এর বাচ্চারাও যেই পরীক্ষা দিল, যেই সিলেবাসে দিল, সেই সিলেবাসে 2025-এর জন্য 26-এর জন্য ফলো হবে, যতক্ষণ না এনটিএ নতুন কিছু বলছে। তো আমরা জানি যে সেই সিলেবাসই ফলো হবে। তো সেই সিলেবাস তুমি যদি ডাউনলোড করতে চাও তুমি করতে পারো। আমি আমার ভিডিওর ফার্স্ট পিনড কমেন্টে সিলেবাসের লিঙ্ক দিয়ে দিলাম, সিলেবাসটা নিয়ে তুমি ডাউনলোড করে নিতেই পারো। ওটা আমার গুগল ড্রাইভের অ্যাড্রেস, সেখান থেকে তোমাকে দিয়ে দিলাম, তুমি সিলেবাস ডাউনলোড করতে পারো। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটে সিলেবাসই ওখানে দেওয়া রয়েছে। তুমি যদি আমার বায়োলজি PAID BATCH enrol করতে চাও, বায়োলজি আমার কাছে পড়তে চাও NEET এর জন্য, তাহলে এনরোল করতে পারো। বায়োলজির কমপ্লিট ডিটেলস তোমাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। তো বেসিক্যালি আমার যে ব্যাচটা চলছে সেখানে খুব সহজ সিস্টেম রয়েছে। কীরকম সিস্টেম? ক্লাস 11-এর তোমরা জানো নিউ সিলেবাস অনুযায়ী ক্লাস 11-এর আমাদের 19টা চ্যাপ্টার রয়েছে, ক্লাস 12-এর আমাদের 13টা চ্যাপ্টার রয়েছে। এই 19টা চ্যাপ্টার আর 13টা চ্যাপ্টারের কমপ্লিট recorded lectures তুমি আমার কাছে পাবে, কমপ্লিট recorded lectures. এবং কবে পাবে ম্যাম একটা একটা করে দেবেন না, ডে ওয়ানে পেয়ে যাবে। যেদিন তুমি আমার কাছে এনরোল করতে আসবে, আজ হোক কাল হোক পরশু হোক, যেদিন তুমি আমার কাছে এনরোল করতে আসবে সেই দিনই তোমাকে আমি NEET এর full syllabus recorded lectures দিয়ে দেবো। এটাতে তোমার সুবিধে হবে, তুমি তোমার সময় মতন, সুযোগ মতন, টাইম মতন, ইচ্ছে মতন যে কোনো চ্যাপ্টার যে কোনো সময় পড়তে পারছো। তোমার কিন্তু আমার মুখাপেক্ষী হয়ে থাকতে হচ্ছে না যে ম্যাম কবে চ্যাপ্টার 8 পড়াবে, আমার তো সেলটা এখন দরকার, আমার স্কুলে পরীক্ষা রয়েছে, কিন্তু ম্যাম তো পড়ায়নি, ম্যাম কবে পড়াবে কে জানে, দরকার নেই, আমি তো তোমাকে সব দিয়ে দেবো। তোমার যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা তুমি লেকচার শোনো। এবং রেকর্ডেড লেকচারের আরেকটা খুব বড় বেনিফিট হচ্ছে, এখানে তোমার সাথে আর পাঁচজন নেই, তারা বোকা বোকা প্রশ্ন করছে, তোমার টাইম ওয়েস্ট হচ্ছে, এরকম ব্যাপার নেই। ম্যাম পড়াতে পড়াতে ফালতু কথা হেজাচ্ছে, তার টাইম নেই। একদম কংক্রিট লেকচার, NEET এর জন্য সিরিয়াস লেকচার, রেকর্ডেড লেকচার তুমি তোমার ইচ্ছে মতন যখন খুশি শোনো। এছাড়া তুমি কি পাবে, এই টোটাল সিলেবাসের নিউ সিলেবাস অনুযায়ী টোটাল NCERT থেকে করা নোটস পাবে। মানে 19টা আর 13টা চ্যাপ্টারের সমস্ত নোটসও তুমি সেই প্রথম দিনই পেয়ে যাবে, যেদিন এনরোল করবে সেদিনই পেয়ে যাবে। এবং এই notes totally English, totally Bangla দুটো মিডিয়ামের বাচ্চাদের জন্যই হয়।
এছাড়া তুমি যদি মনে করো যে তুমি এই নোটস বা লেকচারের ডেমো চাও, যে আমার ব্যাচে এনরোল করার আগে তুমি একটু দেখতে চাও যে সেগুলো কীরকম হয়, নোটসটা কেমন হয়, লেকচারগুলো কেমন হয়, সেটাও তুমি পেয়ে যেতে পারো এনরোল করার আগে, মানে পেমেন্ট করার আগেই তুমি ডেমো নিয়ে নিজেই দেখতে পারো। আচ্ছা, এইবার বলবো হচ্ছে chapter wise MCQ practice. This is very important, this is very important. MCQ practice না করে কিন্তু NEET পাওয়া যাবে না। আমি কিন্তু প্রত্যেক চ্যাপ্টারের থেকে একেবারে NCERT extract করে করে খুঁজে খুঁজে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এবং এখন NEET এর যেরকম ট্রেন্ড চলছে অ্যাসারশন রিজন কোয়েশ্চেন্স অনেক বেশি আসছে, তো এক্স্যাক্ট ট্রেন্ড ফলো করে কারেন্ট NEET এর কথা মাথায় রেখে NCERT থেকে এরকমভাবে MCQ প্র্যাকটিসের শিট আমি তোমাকে দেবো, PDF তোমাকে দেবো, এবং MCQগুলো প্রথমে ইংলিশ পরে বাংলায় লেখা থাকে। এটাও তুমি পাবে সেই প্রথম দিনই যেদিন তুমি আমার কাছে এনরোল করছো, মানে ওই ক্লাস 11-এর 19টা, ক্লাস 12-এর 13টা চ্যাপ্টারের কমপ্লিট MCQ এর PDFও তুমি পেয়ে যাবে। এছাড়া চ্যাপ্টার ওয়াইজ উইকলি টেস্ট হয় আমার কাছে, প্রতি মাসে 3টে করে টেস্ট হয়, প্রতি মাসে 3টে করে টেস্ট হয়, এক একটা টেস্ট 3-4 দিন করে চলে, এইভাবে 3টে করে টেস্ট হয়। এবং সেই টেস্ট কিন্তু আমি মাথায় রাখি যে কোয়ালিটি কোয়েশ্চেনের ওপর, এবং সেটাও কিন্তু কমপ্লিটলি NCERT base করি আমি কোয়েশ্চেন দিই, আমার একটা কোয়েশ্চেন NCERT-র বাইরে থেকে আসে না। সেগুলো করলে কিন্তু তোমার অনেক প্র্যাকটিস হবে, তুমি বুঝতে পারবে তোমার কতটা প্রগ্রেস হচ্ছে, তুমি কতটা শিখছো, তুমি যে পড়লে টেস্ট দিয়ে তোমার কত মার্কস এলো। This is very important. এই MCQ practice and test, this two are very important for your NEET. শুধু পড়লে আর নোট দেখলে হবে না, কিন্তু প্র্যাকটিস করতেই হবে। এছাড়া ফুল সিলেবাস টেস্ট হয় আমার কাছে, সেটা NEET এর আগে হয়, সেটা অফকোর্স এখন না, সেটা এপ্রিলে, প্রতি বছর এপ্রিলে আমার কাছে ফুল সিলেবাস টেস্ট হয়, মানে পুরো 360 নম্বর বায়োলজির টেস্ট হয়, ইংলিশ বাংলা ঠিক যেভাবে NEET এর কোয়েশ্চেন থাকে সেভাবে। তোমার এখানে একটা কিন্তু প্রশ্ন আসবে, এই যে ম্যাম এই যে লাইভ ক্লাস করছি না, আমরা রেকর্ডেড ক্লাস করছি, তো একটা কিছু পড়তে গিয়ে আমার যদি ডাউট হয়, একটা লেকচার শুনছি ডাউট হলো, সেটা কিভাবে আপনি মেটাবেন? তো ডাউটের জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যে তুমি যে লেকচারটা শুনছো, তো আমি যে লেকচারটা দিয়েছি তার নিচে কমেন্টে গিয়ে তুমি ডাউটটার কমেন্ট করো, তোমার কি ডাউট আছে। আদারওয়াইজ তুমি আমাকে ডাইরেক্ট মেল করতে পারো, যে কোনো একটা, হয় কমেন্ট করো বা ডাইরেক্ট মেল করো, আমি তোমার ডাউটের উত্তর দিয়ে দেবো। সুতরাং ডাউট নিয়ে কোনো চিন্তা নেই, এটা বরং অনেক ইজি, কারণ তোমার যখন ডাউট হলো তুমি তখন উত্তরটা পেলে, তোমার ওয়েট করতে হবে না যে কবে ম্যাম সেল ডিভিশন পড়াবে, আমার তো সেল ডিভিশনে ডাউট আছে কবে ম্যাম পড়াবে। না, তোমার আজকে সেল ডিভিশন তুমি আমার কাছ থেকে দেখতে গিয়ে তোমার কিছু প্রশ্ন হলো, তুমি আজকেই আমায় কমেন্ট করো, তোমার আমি উত্তর দিয়ে দেবো। তো ডাউট ক্লিয়ার তো আমার কাছে হবেই, যদি প্রপার ডাউট থাকে, পড়াশোনা সংক্রান্ত ভালো ইম্পর্টেন্ট ডাউট থাকে এবং অ্যাকচুয়ালি তুমি কোথাও বুঝতে পারছো না, হতেই পারে সেটা, তো সেই ডাউট তোমার ক্লিয়ার হয়ে যাবে। এই কোর্সটা এর সুবিধা আরেকটা, এটা হচ্ছে বোর্ড ফ্রেন্ডলি। যারা বোর্ড দিচ্ছ তাদের আমার নোটস থেকে কিন্তু বোর্ডের জন্য অনেক উপকার হবে, কারণ বেসিক্যালি NEET এর নোটস পড়লেই বোর্ডের 90% হয়ে যায়, তো কোনো তোমার চিন্তা নেই, তোমার আলাদা করে নোটস বানাতে হবে না, এটা বোর্ডের জন্য উপকার হবে। ডেফিনেটলি এর লাইফ টাইম ভ্যালিডিটি আমি রেখেছি। লাইফ টাইম ভ্যালিডিটি মানে কি জানো? লাইফ টাইম ভ্যালিডিটি মানে এমন নয় যে তুমি আজকে জয়েন করলে 2028-এ গিয়ে NEET পেলে, ততদিন অবধি তুমি সব কিছু পেলে, ততদিন অবধি তোমার কাছে সব কিছু থাকলো, শুধু তাই নয়। লাইফ টাইম ভ্যালিডিটি মানে এই, তুমি যদি 2028-এ গিয়ে NEET টা পাও, এতদিন তুমি চেষ্টা করে যাও, তুমি প্রত্যেকবার প্রত্যেক বছর আমার কাছে সমস্ত পরীক্ষা দিতে পারবে, সমস্ত এমসিকিউ ফ্রিতে পেতে পারবে। যতবার আমি পরীক্ষা নেবো তুমি কিন্তু সব পরীক্ষা দিতে পারবে। এমন না যে আমি এখন ঢুকলাম মানে শুধু 2025-এর আগেই আমি পরীক্ষা দিতে পারবো, 26-এর পরীক্ষাগুলো আর দিতে পারবো না, তা নয়। তুমি 28-এ দাও না, তুমি 28-এ গিয়ে NEET দাও, ততদিন অবধিও সমস্ত পরীক্ষা তুমি আমার দিতে পারবে। হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে আমার নিজস্ব PAID BATCH-এর বাচ্চাদের জন্য, সেইখানে তুমি অ্যাডেড থাকবে এবং যতদিন না তুমি হোয়াটসঅ্যাপ গ্রুপ ছাড়তে চাইছো আমি তোমাকে কোথাও যেতে দেবো না। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে তুমি থাকবে এবং যতদিন না তুমি NEET পাচ্ছ, সেটা যেই সালেই হোক না কেন, ততদিন অবধি তুমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকবে এবং ততদিন অবধি সমস্ত রকমের টেস্ট এভরিথিং বেনিফিট তুমি পেতে পারবে। কোনোদিন কোনো আর এক্সট্রা কোনো পেমেন্ট তোমাকে করতে হবে না, শুধুমাত্র অ্যাডমিশনের সময় একবারই তোমাকে ₹1000 দিতে হবে, একবারই তোমাকে ₹1000 দিতে হবে অ্যাডমিশনের সময়, সেই যে দিলে আর জন্মের মতন তোমাকে আমাকে কোনো পেমেন্ট করতে হবে না। বায়োলজির জন্য তোমার এভরিথিং ডান। তুমি যদি মনে করো যে এই ব্যাচে তুমি এনরোল করতে চাও বা ডেমো পেতে চাও, তাহলে তুমি আমাকে এই যে 9019765145 নাম্বারটা দেখছো, এটাতে হোয়াটসঅ্যাপ করো, ফোন করো না। ফোন করলে আমার ফোন ওঠানো পসিবল হয় না, সারাদিন এত ফোন আসে। হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করে তুমি ডেফিনেটলি এনরোল করতে পারো এই ব্যাচের জন্য। তো পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো, আজকে যাচ্ছি, টাটা।